বাংলাদেশের অর্থনীতিতে সুদি কারবার হয় আমাদের এবাদত চলে আমার আমাদের রাষ্ট্র সরকারে যারা যখন থাকে লোন মাথা হারে আমাদের উপর নিজেরা নিচ্ছি না নিচ্ছি না সেজন্য আমরা গুনাগার হব না কিন্তু সুদের যে প্রভাব সেটা তো আমাদের মধ্যেও পড়বে যেহেতু আমাদের জন্য নেওয়া হচ্ছে এই জন্য মুসলমানের সন্তান হিসাবে সরকারে যারাই আসে তাদের কাছে আমাদের দাবি তুলতে হবে যে আমি দেশের নাগরিক হিসাবে আমার পক্ষ থেকে কোন লোন নেওয়ার পারমিশন আমি আমার দেশে আমলাদের বিভিন্ন সরকারি কর্মকর্তাদের রাজনীতিবিদদের অপচয়ের রাস্তা বন্ধ করে দাও দেশ ইনশাল্লাহ বিদেশিদের সুদিলের উপর নির্ভর করতে হবে না অতএব মুসলমান হিসাবে সেই দাবি আমার জোর উচ্চারণ করতে হবে আমাদের আমাদের দেশের কত বছর আর বিদেশি লোনের উপর নির্ভর করে থাকবে পরে স্বাধীন হয়ে সমস্ত দেশগুলো এখন এমন পর্যায়ে চলে গেছে যে আমাদের মন্ত্রীরা সিরিয়াল দিয়ে সেখানে তাদের কাছে কর্মী পাঠাতে হয় মালয়েশিয়ার মতো দেশে আমাদের সিরিয়াল ধরে বসে থাকতে হয় আমাদের এই প্রিয় স্বদেশ সুদী লোনের উপর নির্ভর করতে হবে না যদি দেশের অপচয় এবং অপাত্রে অজাগায় খুজাগায় অপব্যয় ইত্যাদি বন্ধ করা হয় আল্লাহ আমার প্রিয় স্বদেশকে অর্থনীতিতে মুক্তি নসিব করুন যতদিন আমরা অর্থনৈতিক মুক্তি নসিব না হবে আমাদের ততদিন পর্যন্ত বিদেশিরা দশ টাকা লোন দিবে পনেরোটা শর্ত দিবে সাথে আমরা মুক্তি পাবো না আল্লাহ আমাদেরকে সেটার তৌফিক দান করুন এই জন্য অর্থনৈতিক মুক্তির জন্য আমাদের নিজেদের সৎ হতে হবে এবং উদ্যোক্তা হতে হবে পরিশ্রমী হতে হবে দেশকে ভালোবাসতে হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমি একজন মেডিকেল শিক্ষার্থী রমাদানের মধ্যেও ক্লাস ওয়ার্ড ডিউটি চলে আমলের তেমন সুযোগ পাই না আমার করণীয় কি পুনশ্চ বর্তমান পরিস্থিতিতে ক্লাসে বা বাইরে চোখের হেফাজত করা কঠিন প্রিয় ভাই আমার যিনি প্রশ্ন লিখেছেন তাকে বলবো যে আপনি কোনো ভালো আলিম ভালো কোনো আমলদার মানুষের সৌবত এবং সান্নিধ্যে যান ইনশাল্লাহ আপনার আমলের পরিমাণ এবং মানসিকতা বাড়বে আর ডিউটির মধ্যে থেকেও আপনি বেশিরভাগ আমলি করতে পারেন তেলাওয়াত করতে পারেন দোয়া করতে পারেন করতে পারেন করে এগুলো ডিউটি ফাঁকে ফাঁকে আপনি করতে পারেন ডিউটি কোনো অসুবিধা হবে না কবরে মাটি দেওয়ার সুন্না কি আমাদের এদিকে প্রচলিত আছে দাঁড়িয়ে দিতে বাধ্য করে আসলে নিয়ম কি কবরের মাটি দাঁড়িয়ে দিতে হবে এমন কোনো কথা নাই কেউ বসে দিল দেওয়া যাবে দাঁড়িয়ে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই